দার্জিলিং হিমালয়ান রেলওয়ে এক ঐতিহাসিক যাত্রা। হিমালয়ের কোলে অবস্থিত দার্জিলিং হিমালয়ান রেলওয়ে একটি বিরল রেলপথ, যেখানে এখনো একশো তিরিশ বছরেরও বেশি পুরনো বাষ্পচালিত লোকোমোটিভ চলাচল করে। আঠারোশো একাশি সালে ব্রিটিশদের নির্মিত এই রেলপথটি শুধু একটি পরিবহন মাধ্যম নয়, বরং এক ঐতিহাসিক ঐতিহ্য। এই রেলপথের দৈর্ঘ্য আটাশি কিলোমিটার, যা দার্জিলিং থেকে শিলিগুড়ি পর্যন্ত বিস্তৃত। মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যপটের মধ্য দিয়ে চলা এই ট্রেন যাত্রা পর্যটকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা তৈরি করে। এর অনন্য প্রযুক্তি ও সাংস্কৃতিক গুরুত্বের স্বীকৃতিস্বরূপ উনিশশো নিরানব্বই সালে দার্জিলিং হিমালয়ান রেলওয়েকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত করে।